ভাইরে, এই হাদির হাসিটা দেখছেন তো? এই হাদির সাথে আমার রক্তের সম্পর্ক নাই ভাই। হাদিকে আমি সরাসরি জীবনে দেখিও নাই, হাদির কাছেও যাই নাই, অথচ হাদির একজন ভক্ত হয়ে গেছি। আজকে হাদির উপরে আঘাত আসার কারণে হাদির জন্য লক্ষ লক্ষ প্রবাসীরা পুরো পৃথিবীর থেকে কান্না করতেছে। দেশের মধ্যে লক্ষ লক্ষ মানুষ আফসোস করতেছে এই হাদির উপর আক্রমণ আসার জন্য। আজকে হাদির আসামি নাকি ভারতে পালিয়ে গেছে, রাষ্ট্র বলতেছে পালিয়ে গেছে। আমরা প্রবাসীরা জোর দাবি রাখি, রাষ্ট্র তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে অপরাধী যেখানেই থাকুক তাকে গ্রেফতার করুক। আমরা হাদির অপরাধীর বিচার দেখতে চাই। আর এই হাদি আগামীকাল সিঙ্গাপুরে যাচ্ছে উন্নত চিকিৎসার জন্য। আমরা লক্ষ লক্ষ প্রবাসী আল্লাহর কাছে দোয়া করি, হাদিদের বেঁচে থাকা প্রয়োজন, বাংলাদেশের জন্য হাদিদের বেঁচে থাকা প্রয়োজন। হাদি যদি মারা যায়, বাংলাদেশটা মারা যাবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস রাখি, যদি হাদি হাদি ফিরে আসে, পার্লামেন্টে হাদি যাবে। আল্লাহ না করুক, এই হাদি যদি মৃত্যুবরণ করে, তার প্রতীকী লাশ পার্লামেন্টে যাবে। আমি বিশ্বাস রাখি এই হাদি ইতিমধ্যে জয়ী হয়ে গেছে। আর হাদিকে যে মারছো ভাই, মনে রেখো, তোমরা না দুনিয়াতে হাসতে পারবা, না আখিরাতে তোমরা জায়গা পাবা। আল্লাহর বিচার বড় কঠিন বিচার, এই বিচারের সম্মুখীন তোমরা হবা ইনশাআল্লাহ। আমরা লক্ষ প্রবাসী হাদির জন্য দোয়া করি, হাদির বেঁচে থাকা প্রয়োজন, হাদিদের বাংলাদেশে প্রয়োজন।